বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আশেখ রাসূল হাজী আব্দুল ওহাব সাভার দেওঘর থেকে বলছি। সমস্ত বিশ্বকে আমি দাওয়াত পৌঁছে দিচ্ছি। আসুন আমরা সমস্ত বিভেদ ভুলে গিয়ে সমস্ত মুসলমান ভাই ভাই একত্রিত হয়ে আমরা এই বিশ্ব আশেখ রাসূল সম্মেলন যোগ দেই। আমরা সমস্ত মুসলিম জাহান যদি একত্রিত হয়ে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ নিশ্চয় দয়াময়, উনি আমাদের ডাকে সাড়া দিবেন। আসুন আমরা দেওয়ানবাগীর পতাকা তলে যোগ দেই, সমস্ত বিশ্ববাসীকে দাওয়াত পৌঁছে দেই। ওনারা যারা সবাই এই মোহাম্মদ ইসলাম গ্রহণ করে, এই শান্তির ধর্ম গ্রহণ করে এবং শান্তি ধর্ম যদি আমরা প্রচার করতে পারি এবং শান্তি ধর্ম কী কার্যকলাপ সেগুলি জানতে পারে মানুষ, নিশ্চয়ই একদিন এই দেওয়ানবাগীর পতাকা তলে দলে দলে লোক যোগ যোগ দেবেন। আমরা যখন এই মোহাম্মদ ইসলাম পৃথিবীতে প্রচার করে এবং এই দাওয়াত পৌঁছে দিতে পারবো, দলে দলে মানুষ যখন এই দেওয়ানবাগীর পতাকা তলে এই মোহাম্মদ ইসলাম গ্রহণ করবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই মোহাম্মদ ইসলাম সেই পুনরায় পৃথিবীতে আবার এই রাসূলের ধর্ম প্রচার হবে এবং রাসূলের ধর্ম গ্রহণ করবে এবং নিশ্চয়ই আল্লাহ দয়া করে তার হাবিবের উসিলায় এই পৃথিবীতে আবার পুনরায় সেই শান্তি ফিরে আসবে। আমিন।